প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন NIOS এর কোর্স শেষ হতে চলেছে এবং যাদের রয়েছে 501 থেকে 507-এর মধ্যে কোনো ব্যাক, শুধু তাদের জন্য কোর্সটা বাকি রয়েছে এবং বাকি সবার কোর্সগুলো কমপ্লিট হয়ে গিয়েছে এবং তাদের সেই MHRD অর্থাৎ মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে 31 মার্চের আগে কোর্সটা কমপ্লিট করতে হবে, তাই তাদের সবার কোর্সগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু এখানে রয়েছে যে খবরটা বা আমি এখানে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে ডিসকাস করার চেষ্টা করছি সেটা রয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য। কেননা তাদের রেজাল্টগুলো আটকে রাখা হয়েছে, তাদের রেজাল্ট আটকে রাখা হয়েছে কোর্স কোড 506 এবং 507-এর বিষয়ে যে রেজাল্টটা রয়েছিল সেই রেজাল্টটা আটকে রাখা হয়েছে। আপনারা দেখতে পারেন সেখানে এক্সেপ্ট ফর ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে সকল শিক্ষক রয়েছেন তাদের থার্ড ডিএলএড এক্সামিনেশন রেজাল্টটা এখানে আটকে রাখা হয়েছে। আমি আপনাদেরকে এখানে দু একটা কথা বলে দিতে চাইবো যে আপনাদের রেজাল্টের বিষয় নিয়ে এবং রেজাল্ট আটকে দেওয়ার বিষয় নিয়ে এখানে দু একটা পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যে আপনাদের যে রেজাল্টটা হয়েছে বা আপনাদের যে পরীক্ষাটা হয়েছে কোর্স কোড 506 এবং 507, আপনারা প্রথমবার পরীক্ষা দিয়েছেন এবং এরপরে আপনাদেরকে কোর্টে লড়াই করতে হয়েছে। কোর্টে লড়াই করার পর আপনাদের কোর্ট থেকে বা NIOS থেকে বা আপনাদেরকে প্রথমে যে পরীক্ষা দেওয়া হয়েছিল সেখানে আপনাদের NIOS এর পক্ষ থেকে দেওয়া হয়েছে যে আপনাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, প্রশ্নপত্র লিক হয়েছে, ঠিক। এবং দ্বিতীয়বার আপনাদেরকে পরীক্ষা দিতে হয়েছে। দ্বিতীয়বার দেওয়ার পর আপনাদের কোর্টে নিয়ে এ বিষয়ে লড়াই চলছে যে আপনাদের দ্বিতীয় পরীক্ষাটা বৈধ না অবৈধ বা প্রথম পরীক্ষাটা বৈধ না অবৈধ, এ নিয়ে কোর্টে লড়াই চলছে। তাহলে আপনাদের আমি এখানে বলতে চাইব প্রথম পরীক্ষা এবং দ্বিতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষা দেওয়ার পর দ্বিতীয় পরীক্ষা দেওয়াও আপনাদের জন্য কি রইল বা আপনাদের কি লাভটা হলো, আপনাদের যে রেজাল্টটা আপনাদের ডিএলএড 506 এবং 507-এর রেজাল্ট এখনও বেরিয়ে আসলো না। কেননা আপনারা যেহেতু পরীক্ষা দিয়েছেন, যদি NIOS এর এত আপনাদের সুহৃদয় বা এত আপনাদের সদ্ভাব থাকতো তাহলে তো রেজাল্ট একসঙ্গেও দিলে পারতো। আপনাদের কোর্সটা কেন পিছিয়ে রাখা হলো বা আপনাদের কোর্সটা এখনও ডিলে করা হচ্ছে? আমি একটা খবর বা আপনারা নিশ্চয়ই একটা খবর দেখতে পেয়েছেন যে 29 মার্চে আবার একটা রায় আসার কথা রয়েছে। সেই 29 মার্চেও যে রায়টা বেরিয়ে আসবে আপনাদের কি কোনো গ্যারেন্টি রয়েছে? বা যদি 29 মার্চেও সেই রায়দানটা বেরিয়ে আসে তাহলে আপনাদের লাভটা কি হবে? আপনারা একটু সচেষ্ট হন এবং আপনারা কেসটা রাখবেন কি না কেসটা উইথড্র করে নেবেন এবং কেসটা যদি রাখতে পারেন তাহলে আপনাদের কি লাভটা হবে? আপনারা একটু সচেষ্ট হয়ে সেই কেসের বিষয় নিয়ে একটু ডিসকাস করুন এবং ডিসকাস করে আপনাদের রেজাল্টটা বের করিয়ে নিয়ে বা বের করার চেষ্টা করুন যাতে আপনাদের রেজাল্টটা এসে যায় এবং বাকি যে সকল শিক্ষক পরীক্ষা দিবেন সেই বাকি সব শিক্ষকের সঙ্গে আপনাদের পরীক্ষারও সেই সিস্টেমটা করে নিন, না হলে আপনাদের অসুবিধার সম্মুখীন হবেন। কেননা NIOS শিক্ষক যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তাদের জন্য অসুবিধা হচ্ছে এবং তাদেরকে একবার পরীক্ষা দেওয়ার পর আরেকবার দেওয়ার কথা বলা হচ্ছে। যদি এরকম হয় আপনাদের 506 এবং 507-এর পরীক্ষার রেজাল্টটা আপনাদেরকে পরে দেওয়া হয় এবং আপনাদেরকে আবারও বলা হয় যে আপনাদের এখানে কোনো অসুবিধা রয়েছে, আপনাদেরকে আরেকটি পরীক্ষা দিতে হবে। তাই আপনারা একটু সচেষ্ট হয়ে কেসটা নিয়ে একটু আলোচনা করুন এবং কেসটা আপনারা রাখলে লাভবান হবেন বা কেসটা উইথড্রল করলে আপনারা লাভবান হবেন, সেই বিষয়ে সচেষ্ট হয়ে কেসটা নিয়ে আপনারা একটু সঠিক পথের পথিক হওয়ার চেষ্টা করুন। কেননা আপনাদেরকে কোর্সটা কমপ্লিট করতে হবে। আপনাদেরকে 31 মার্চের ভিতরে কোর্সটা কমপ্লিট করার কথা বলা হয়েছে। যেহেতু আপনারা পরীক্ষা দিয়ে দিয়েছেন, আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু আপনাদের রেজাল্ট তো পেতে হবে। রেজাল্টে আপনারা দেখতে হবে যে আপনাদের কি কোনো শিক্ষকের এবি অথবা ব্যাক রয়েছে কি, যদি থাকে তাহলে কি কি করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন, সে বিষয়ে আপনাদেরকে বলার প্রয়োজন নেই, কিন্তু আপনাদেরকে তো রেজাল্টটা দেখতে হবে। তাই রেজাল্ট দেখার জন্য আপনারা কিছু একটু সচেষ্ট হন এবং সচেষ্ট হয়ে আপনাদের কেসটা নিয়ে একটু ডিসকাস করে সবাই এ বিষয়ে একটি সচেষ্ট পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন, যাতে আপনারা লাভবান হন এবং আপনাদের কোর্সটা সহজে হয়ে যায় এবং আপনাদের সার্টিফিকেটটা সহজে আপনাদের হাতে মিলে যায়, যাতে সবার সঙ্গে আপনাদের সার্টিফিকেটটা মিলে যায়, সেই আশা আমি রাখছি এবং আপনাদের কাছেও এই বিষয়ে ইনফরমেশনটাও দেওয়ার চেষ্টা করছি। আপনারা নিজেই কেসটা নিয়ে একটু সচেষ্ট হয়ে যারা যারা কেসের জন্য আবেদন করেছিলেন বা কেসটা করেছিলেন তাদের সঙ্গে একটু ডিসকাস করে আপনারা কেস নিয়ে আপনাদের কি করতে হবে সেই বা আপনাদের করণীয়টা রয়েছে কি, আপনারা সে বিষয়ে একটু সজাগ হওয়ার চেষ্টা করুন। তাই আমি ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের প্রয়োজনীয় নাও হতে পারে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাতে আপনাদের ভালো হয় এবং আপনাদের কোর্সটা সুন্দর হয়, আপনাদের সার্টিফিকেটটা সুন্দরে মিলতে পারে, সেই বিষয়ে আমি ইনফরমেশনটা শেয়ার করলাম। আপনারা এগুলো শেয়ার করে সবাইকে, পশ্চিমবঙ্গের সব শিক্ষকদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে তারা কি পদক্ষেপ নিতে চায়, তারা কি পরীক্ষা রাখতে চায়, কেসটা রাখতে চায় না কেসটা উইথড্রয়াল করে দিতে চায়, তাদের বিষয়ে একটু বা তারা কি রায় দেয় তাদের এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করুন।